ফোনের দাম তো ইনশাল্লাহ কমায় দিব, সাথে যে এগুলা সব গিফট দিবে, Lenovo neckband, AirPods, Baseus, AirPods Pro, সবগুলো ইনশাল্লাহ এগুলো সব গিফট পেয়ে যাবেন।
মানে ফোনের দাম কমায় দিবেন, এগুলো গিফটও দিয়ে দিবেন।
এইগুলো গিফট দিয়ে দেবো, সাথে এয়ারপডস প্রো একটা গিফট পাবেন, সাথে iPhone 11, iPhone SE 2020 128 GB মাত্র 14,500 টাকার সাথে এটা free.
AC
Samsung S21 FE 6 GB RAM, 128 GB RAM, Qualcomm Snapdragon processor, একদম বেস্ট প্রাইস, 6,000 টাকা ডিসকাউন্ট পাইতেছে।
best
iPhone 12 Pro Max box সহ, Box 128 GB, 84 battery health, একদম 100% অথেন্টিক।
বক্স সহ। আচ্ছা,
14 Pro 128 GB, Apple warranty available, 100% battery health.
মানে আপনারা যে দাম বলতেছেন এর চেয়ে কমে পাবে না।
জি, ইনশাল্লাহ কেউ কমে পাবে না।
দেখছেন, মানে আজকের ভিডিও থেকে ভাই যদি phone কিনতে না পারেন, মানে নেক্সট ভিডিও থেকেই দাম বেড়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ পেয়ে যাবে। মার্কেট কেমন প্রাইস, আরো 500 টাকা ডিসকাউন্ট।
12 পিঙ্ক কালার, আচ্ছা চমৎকার চমৎকার ব্লু কালার।
iPhone 12 এগুলো একটু কালারগুলো দেখাই তাহলে বুঝতে পারবে কি কি কালার দিছি। যে একদম সুপার কার্ভ ডিসপ্লে, এটার উপরে কোন কার্ভ ডিসপ্লে কোনো কোম্পানি বানায় না, টাকা পেয়ে যাবেন আমাদের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন।
এটা তো ভাই নতুনের মতো আছে।
I'm feeling alone, left in the dark, contemplating about decisions. Why does no one ever see me? Did I do something wrong? Did I hurt feelings? It is hard to be found when no one's looking.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে প্রচুর এক্সাইটেড, মানে চরম লেভেলে এক্সাইটেড, কারণ আজকের ভিডিও থেকে যদি কেউ phone না কিনতে পারে, যদি অন্য ভিডিও থেকে কেনে বা অন্য দিন কেনে, তাহলে তাকে অবশ্যই এর থেকে বেশি দামে phone কিনতে হবে। অনেক ভাই, মানে আজকে একদম কমাই দিবেন ভাই।
জি অবশ্যই পেয়েছে, জি একদম ইনশাল্লাহ কমাই দিছি,
ফোনের দাম তো কমাই দেওয়া হবেই, সাথে বাসসের যেটা 1700 টাকা দাম, এটা একটা এয়ারপডস ফ্রি দেওয়া হবে, এবং এই যে অ্যাপেলের এয়ারপডস ফ্রি দেওয়া হবে, এবং প্রতিটা ফোনের সাথে লেনোভোর একটা
নিকবেন অবশ্যই পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
জি
মানে ফোনের দাম কিন্তু আবার বাড়ানো হবে না, ফোনের দাম কমানো হবে এবং সাথে এগুলো গিফট পেয়ে যাবেন।
জি
ভাই অ্যাপেলের যে ফোনগুলো আছে বক্স সহ, স্যামসাংয়ের phone, গুগল পিক্সেলের phone, তারপর হচ্ছে ইনটেক যে ফোনগুলো আছে, প্রত্যেকটা ফোনের দাম এই ভিডিও থেকে কম পাবেন। আপনারা ভিডিও যাচাই বাছাই করবেন, সব যাচাই বাছাই করবেন, এখানে আসবেন। এই শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city shopping complex, basement 1, 89 নং shop, KS gadget BD. KS gadget BD ভাই সেই শুরু থেকেই কম দামে অরিজিনাল ফোনগুলো আপনাদের দিচ্ছে। প্রতিটা phone কিন্তু অরিজিনাল 100% অথেন্টিক থাকবে, কোনো ফোনের কোনো সমস্যা থাকবে না। আর সমস্যা থাকলে ভাই তো আছেই, 10 দিনের।
ইনশাল্লাহ 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ অনেক ভাই রেডি আছেন তো আজকে?
জি ইনশাল্লাহ রেডি আছি ভাই,
আজকে কিন্তু ভাই পুরো কাঁপাকাঁপি ভিডিও হবে, মানে এমন দাম দিবেন আজকে এর থেকে কম দামে কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ চেষ্টা করুন ভাই, একদম মার্কেট কাঁপানোর প্রাইস ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে আজকের ভিডিওতে যদি কেউ ভিডিও মানে phone না কিনতে পারে, সে phone কিনতে পারবে, কিন্তু এর থেকে বেশি দামে কিনতে হবে।
জি ইনশাল্লাহ।
ওকে চলেন প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন।
ফোনের দাম তো ইনশাল্লাহ কমাই দিব, সাথে যে এগুলা সব গিফট দিবে, Lenovo neckband, AirPods, Baseus, AirPods Pro সবগুলো ইনশাল্লাহ, এগুলো সব গিফট পেয়ে যাবেন, এইগুলো গিফট দিয়ে দেবো সাথে ইনশাল্লাহ।
মানে ফোনের দাম কমায় দিবেন, এগুলো গিফটও দিয়ে দিবেন। আচ্ছা তাহলে শুরু করবে প্রথমে কোনগুলো থেকে শুরু করবেন?
প্রথমত আমি শুরু করতে চাচ্ছি iphone দিয়ে, অ্যাপেলের সব চাহিদা বেশি বর্তমানে।
iphone, হ্যাঁ
অ্যাপেলের প্রথমে অফার দিয়ে শুরু করি, এয়ারপডস প্রো।
অফার, হ্যাঁ
এয়ারপডস প্রো একটা গিফট পাবেন, সাথে iPhone 11, iPhone SE 2020 128 GB মাত্র 14,500 টাকার সাথে এটা ফ্রি।
AC. কি বলেন অনেক ভাই, 14,500 market challenge, সাথে এয়ারপডস ফ্রি।
এসই 2020 14,500 সাথে এটা ফ্রি, হ্যাঁ market challenge price, AirPods free একদম গ্যারান্টি।
আরে জোস জোস,
এছাড়া প্রতিটা ফোনে আমাদের 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নাই।
ওকে চমৎকার।
এরপরে পাইতেছেন আপনার iPhone XR, XR 128 GB, এইটা পাইতেছেন মাত্র 27,500 টাকা, সাথে Lenovo neckband free.
XR Neckband free,
জি প্রতিটা ফোনের সাথে ইনশাল্লাহ একটা না একটা গিফট দেওয়ার চেষ্টা করবো, আপনার ভিডিও দেখতে থাকেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
27,500, বেস্ট প্রাইস ভাই, বুঝেন কিন্তু।
জি ইনশাল্লাহ বেস্ট প্রাইস, একদম মার্কেট কেমন প্রাইস 27,500।
Nice, okay good.
এরপরে পাইতেছেন iPhone এক্স, iPhone এক্স 256 জিবি 24,500 টাকা, মার্কেট কেমন প্রাইস, সাথে Lenovo neckband free.
হ্যাঁ আচ্ছা, Normal free, চমৎকার
Free তো অবশ্যই থাকবে, মাস্ট বি। iPhone এক্স 256 GB 88 battery health, এটা পাইতেছেন মাত্র 24,500 টাকা।
চমৎকার।
এরপরে পাইতেছেন iPhone XS 256 GB, iPhone XS 256 GB, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 28,500 টাকা।
ভাই দাম কমাই দিচ্ছেন
28,000 টাকা রাখবো, আরও 500 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা রাখবো, মাত্র 28,000 টাকা।
28,000, চমৎকার চমৎকার।
এরপরে পাইতেছেন iPhone 11, 11-এর মধ্যে কয়েকটা কালার আছে, জিবি আছে 64 জিবি, 128 জিবি, এগুলো আছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র iPhone 11 128 জিবি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 35,500 টাকার সাথে Lenovo neckband free, 64 GB পেয়ে যাবেন মাত্র 33,500 টাকা মার্কেট কেমন প্রাইস ইনশাল্লাহ একদম মার্কেট যান, আরও 500 টাকা ডিসকাউন্ট, 35,000 33,000, 33,000 হচ্ছে 64 যাবো 32,500 যান, 1,000 টাকা ডিসকাউন্ট, 32,500 এবং 34,000 টাকা একদম 100% অথেন্টিক, সব কিছু থ্রি ডলসে চেক করে নেবেন, two touch face ID everything all okay আছে।
iPhone 11 দেখেন, এই যে ব্ল্যাক কালার আছে। হ্যাঁ ভাই দাম কমাই বলেন কিন্তু, মার্কেট কাঁপানো প্রাইস 35,000, 33,000। চমৎকার চমৎকার। এবং ফোনগুলো তো 100% অথেন্টিক phone.
ব্যাটারি হেলথ পাবেন 86 থেকে 90 আপ এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে চমৎকার। আর অনেকেই দেখেন অনেক এর থেকে কম দামে দিবে, আপনারা phone চেক করে নিন, কারণ ইউজড phone যেহেতু ভিতরে যদি ঝামেলা থাকে কম দাম দিলে কিন্তু সমস্যা হয় না।
জি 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 আমাদের ভিতরে যদি কোনো জামা আছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 10 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো টাকা পয়সা অ্যাড করা লাগবে না।
ভেরি গুড। এরপর
এরপর পাইতেছেন iPhone 12, iPhone 12 এগুলো একটু কালারগুলো দেখাই তাহলে বুঝতে পারবে কি কি কালার দিছি।
12 পিঙ্ক কালার, আচ্ছা চমৎকার চমৎকার ব্লু কালার, আরে নাইস ভাই ব্ল্যাক কালার, দেখেন কতগুলা কালার, পাঁচটা কালার।
এই যে পাঁচটা কালার, টোটাল iPhone 12 পাঁচটা কালার, এগুলো ভেরিয়েন্ট বিভিন্ন আছে।
হ্যাঁ ভাই তিনটা ধরেন। হ্যাঁ
এটা পাইতেছেন আপনি 64 জিবি এবং 128 জিবি, 64 জিবি রাখবো 44, 64 জিবি রাখবো মাত্র 39,500 টাকা এবং 128 জিবি রাখবো 44,500 টাকা।
হ্যাঁ, 44,500।
প্রতিটা ফোনের সাথে লেনোভো নেকব্যান্ড ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
জি, এগুলো সবগুলো আপনার Face ID, True Tone, everything all okay। Battery health পাবেন আপনার 86 থেকে 90 আপ।
ওকে, আর একদমই কিন্তু নতুনের মতো, মানে একটা স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই, মানে একদম যদি বক্সে খোলা হয় ঠিক সেইভাবেই আছে।
এগুলো সব এভরিথিং পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এগুলো। হ্যাঁ, সেভাবেই আছে, ইয়েস।
এক্স্যাক্টলি, চমৎকার।
জি, এগুলো কালার আমাদের কাছ থেকে বাইছে নিতে পারবেন চাইলে।
ঠিক আছে,
এরপর পাবেন iPhone 12 Pro। 12 Pro কালারগুলো দেখাই, একটা কালার, এই একটা কালার।
12 Pro, একটা কালার, এই দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা কালার, চারটা কালার, হ্যাঁ চমৎকার।
ভাই, আপনি দুইটা ধরেন, এই যে আমি দুইটা ধরি, এই যে চারটা কালার টোটাল, চারটা কালারই তো দেখা যায়। এই চারটা কালার। iPhone 12 Pro 256 GB, 128 GB.
হুম হুম,
12 Pro 256 GB, 52, 128 GB 52,500, 256 GB 53,500 টাকা। জান, 128 জিবি আরও 1000 টাকা কম, 51,500 টাকা রাখবো।
চমৎকার। 51,500, মানে একদম best price,
iPhone 12 Pro 128 GB 51,500 এবং 256 জিবি 54,500 টাকা ইনশাল্লাহ আমাদের Ks Gadget BD তে পেয়ে যাবেন।
মানে এর চেয়ে কম দামে হয় না ভাই।
এর চেয়ে কম কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। প্রতিটা ফোনের সাথে একটা লেনোভো নেকব্যান্ড ফ্রি পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দেবো, একটা হেডফোন দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
এরপর পাচ্ছেন iPhone 12 Pro Max। 12 Pro Max প্রথমত একটা 256 GB, 90 up battery health, এটা পাইতেছেন আপনি মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 65,500 টাকা।
হ্যাঁ ভাই, 90 আপ ব্যাটারি হেলথ,
না, হ্যাঁ, 90 আপ 256 জিবি 65,500 টাকা, একদম মার্কেটে অথরাইজ, একদম গ্যারান্টি।
চমৎকার ভাই, একদম ক্লিয়ার, মানে ক্রিস্টাল ক্লিয়ার, এখনো ক্যামেরা জোস আছে।
জি, জুস আছে, হ্যাঁ।
95 যেহেতু, মানে 90 আপ যেহেতু ব্যাটারি হেলথ, মানে এটা একদমই লাইট ইউজ করা হয়েছে, আর ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই।
জি, লাইট ইউজ করেছে, হ্যাঁ।
আর এগুলো তো ভাই কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
না, কোনো কিছু, একদম 100% অথেন্টিক আছে, authentic, Face ID, True Tone, everything all okay আছে। চাইলে আপনি কম্পিউটারের মাধ্যমে চেক করে নিতে পারবেন।
ভেরি গুড, চমৎকার।
জি, এটা পাইতে মাত্র 65,500 টাকা, একদম ফিক্সড প্রাইস 65,500।
এটা প্রাইস কত রাখবেন বলেন? একদম ফিক্সড প্রাইস, মানে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এর চেয়ে কমে বসুন্ধরা সিটি কেউ জি, ইনশাল্লাহ চেষ্টা করবো।
অনেক ভাই, আমি কিন্তু বলছি আজকে কিন্তু কাঁপানো প্রাইস হবে। ঠিক আছে, ওকে, চমৎকার।
এরপর পাইতেছেন iPhone 12 Pro Max box সহ, বক্স 128 GB, 84 battery health, একদম 100% authentic, full okay আছে, কেবলও আছে।
বক্স সহ
এইটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 65,000 টাকা, 65,000 টাকা বক্স সহ।
65,000, বক্স সহ, চমৎকার।
জি, বক্স জি।
ওকে,
এরপরে পাইতেছেন iPhone 12 Pro Max 256 GB box সহ, এগুলো পেয়ে যাবেন 68,500 টাকা।
বক্স সহ, হ্যাঁ। এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকে ভাই?
এগুলো ব্যাটারি 84 থেকে শুরু করে 87 এরকম পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
জি, এরপরে iPhone 12 Pro Max 256 GB 68,500 টাকা, 68,000।
তারপর 68,500 টাকা, এটা হচ্ছে বেস্ট প্রাইস ভাই, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না।
জি, best price ইনশাল্লাহ। এর চেয়ে কম কে বসুন্ধরা আছে?
আমি কিন্তু ভাই বলছি সবাইকে যে আপনার থেকে কমে কেউ দিতে পারবে না।
জি না, ইনশাল্লাহ।
আর আরেকটা জিনিস বলছি ভাই, সবাই যেন আপনার কাছ থেকে কেন phone নিবে, কারণ হচ্ছে আপনি অনেক বছর যাবত এই বিজনেস করতেছেন, আপনি কিন্তু চাইলেই ভাই কোনো বাজে phone রাখতে পারেন না, মানে আপনার শপে কিন্তু সবসময় কিন্তু অথেন্টিক phone রাখতে হয়, কারণ আপনার এখন ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠান হয়ে গেছে, সবাই আপনাকে ট্রাস্ট করে।
জি জি, ইনশাল্লাহ। না, ইনশাল্লাহ ভাই, এরকম তো অবশ্যই পাবেন না বাজে এখন। জি, ডেফিনেটলি। জি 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 জি
তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা অনেক বড় শপ, যারা ট্রাস্টেবল প্রতিষ্ঠান, যারা অনেক বছর যাবত ধরে এই ফোনের বিজনেস করতেছে, তাদের কাছ থেকে phone নেবেন, তাহলে ঠকবেন না এবং ফোনটা অথেন্টিক পাবেন।
জি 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 জি, ইনশাল্লাহ।
জি,
আর যদি অথেন্টিক না থাকে, কোনটা কোনটা সমস্যা, ইনশাল্লাহ আমাদের কাছে বললে আমরা পেয়ে যাবেন, আমাদের বলে দেবো যে এইটার এই সমস্যা, ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এরপর বলেন।
এরপর পাইতেছেন iphone এর মধ্যে 13 প্রো পাইতেছেন, iPhone 13 Pro 256 GB, 88 battery, 100% authentic, waterproof, এগুলো সব ফেসিলিটি টোটাল এভরিথিং অল ওকে আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এইটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 73,500 টাকা পেয়ে যাবেন।
এটা 73,500 টাকা, দেখেন
জি, iPhone 13 প্রো 256 জিবি 73,500 টাকা। জি, এরপর পাইতেছেন iPhone 13।
চমৎকার, ঠিক আছে। হ্যাঁ
iPhone 13 256 জিবি, এটা পাইতেছেন ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ,
এইটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে অফার প্রাইস 55,000 টাকা।
এটা অফার প্রাইস 55,000 টাকা,
অফার প্রাইস 55,000 টাকার সাথে এই যে এগুলো একটা ফ্রি দিয়ে দেবো যান।
এয়ারপডস ফ্রি দিয়ে দেবেন, মানে প্রাইস 55,000 ফিক্সড প্রাইস, এই দামে কেউ পাবে না, সাথে আবার এটা গিফট।
একটা AirPods iPhone 13 pro 13 fixed price, এটা গ্যারান্টি কেউ পাবেন, এটাও গিফট। জি,
চমৎকার, ঠিক আছে।
এরপরে পাইতেছেন iPhone 11 pro.
11 Pro, হ্যাঁ
iPhone 11 pro 64 GB, এইটা পাইতেছেন 38,500 টাকা।
হ্যাঁ, 38,500
38,500 টাকার সাথে যে এটা ফ্রি পাবেন বাসুসের।
বাসুসের। বা এটা কিন্তু অনেক ভালো একটা,
এটা বালা, এটা কিনতে গেলে আপনার 1750 টাকা লাগবে মিনিমাম।
হ্যাঁ আমি একটা ইউজ করি, ভালো লাগে, অনেক ভালো ভাই, সাউন্ড কোয়ালিটি জোস,
জি, এটা কিন্তু পেয়ে যাবেন 1750 টাকার সাথে এটা ফ্রি পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা।
চমৎকার।
এরপরে পাইতেছেন iPhone 11 প্রো ম্যাক্স 256 GB, physical dual SIM, 91 battery health, 100% authentic, waterproof guarantee, একদম সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা না, আচ্ছা ভাই, এই ফোনও একদম নতুনের মতো আছে, আমি জাস্ট এটা দেখতেছি।
জি, 11 প্রো ম্যাক্স 256 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, সাথে একটা এয়ারপডস ফ্রি, পুরো ফ্রি দিব।
বাহ চমৎকার। ভাই দামটা যেটা বলছেন এই দামে phone তো পাবে না।
জি, দাম কিন্তু এখনো বলি নাই, দাম পাবো মাত্র 51,500 টাকা।
ও 51,500, মানে এই দামে কি এই phone পাবে আর?
না, কোথাও পাবেন না, এটা গ্যারান্টি, এটা গিফট করে দেবো এক্সট্রা।
সাথে আবার এটা গিফট করে দিবেন, মানে এটা এক্সট্রা।
হ্যাঁ, এটা পাইতেছেন মাত্র 51,500 টাকার সাথে এয়ারপডস প্রো একটা 2500 টাকা দামের এয়ারপডস প্রো ফ্রি।
চমৎকার, ঠিক আছে,
জি, সব বেশি চান তাদের জন্য আরও কিছু কালেকশন, সেটা হচ্ছে আপনার iPhone 12 মিনি, একদম বাচ্চা phone, iPhone 5s এর মতো যেরকম ইউজ করছেন, একদম একদম handy phone.
চমৎকার, thank you ভাই। 12 মিনি একদম ভাই, একদম অস্থির একটা Phone এবং ইউজ করে খুব মজা ভাই।
iPhone 12 mini 64 GB, 84 86 battery health, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন
একদম দাম কম বলেন ভাই, একদম কম বলেন।
36,000 টাকা দাম, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 34,000 টাকা।
34,000 টাকা। Okay, very good, box সহ,
জি, iPhone 12 mini 86 battery, 64 GB, মাত্র 34,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
এরপর পাইতেছেন iPhone 7 প্লাস 128 জিবি উইথ বক্স। যারা 7 প্লাস বক্সও কিনতে যাচ্ছেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,500 টাকা।
18,500।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, আরও 1,000 টাকা, 17,500 যান।
কত?
জি, এরপরে পাইতেছেন iPhone 14 pro max.
চমৎকার, ঠিক আছে ভাই, বক্স সহ। 14 Pro Max
14 pro max 95 battery health, এটা পাইতেছেন 1,12,000 টাকা।
95 battery health,
জি, 95 ব্যাটারি হেলথ, এটা পাইতেছেন মাত্র 1,12,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
চমৎকার, ঠিক আছে।
এটা 95 একদম অ্যাপেল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে, এটা পেয়ে যাবেন, অ্যাপেল ওয়ারেন্টি আছে।
অ্যাপেল ওয়ারেন্টি এখন আছে?
জি, এরপরে পাইতেছেন iPhone 14 pro.
আচ্ছা, 14 Pro, আচ্ছা
14 pro 128 GB, Apple warranty available, 100% battery health, 100% battery health.
100% battery health,
এটা পেয়ে যেতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 1,05,000 টাকা পেয়ে যাবেন, 1,05,000 iPhone 14 প্রো।
1,05,000। ভাই দাম কিন্তু কমায় বলতেছেন তো, মানে আমি কিন্তু বার্গেনিং করবো না, কাস্টমার যেটা বলবেন সেটা সে নিয়ে যাবে।
অবশ্যই ইনশাল্লাহ। না সমস্যা নেই, কাস্টমার এসেও আগে করতে বললেন, তাও সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
যারা অনেক পিক্সেল লাভার আছে তাদের জন্য হিউজ কালেকশন। প্রথমত আমি বক্স কিছু মাল দেখাই। বক্স তো iPhone Sorry, Pixel 7 Pro.
প্রথমে বক্স, iPhone বলছে। আচ্ছা,
Pixel 7 Pro 12 GB RAM, 128 GB, একদম 100% অথেন্টিক উইথ বক্স। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 44,500 টাকা।
44,500, 44 ফিক্স ভাই, মানে এর চেয়ে কমে দেওয়া পসিবল না।
আরও 500 টাকা ডিসকাউন্ট, 44, ফ্ল্যাট 44, ফিক্স 44, অনলি বক্স। না, এর চেয়ে কম তো পসিবল না ভাই, বক্স সহ এগুলো।
ওকে, চমৎকার, বক্স সহ একদম। হ্যাঁ,
জি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা। এরপরে বক্স ছাড়া এটাই সেম মডেল আছে, দেখেন pixel 7 pro box ছাড়া 2,000 টাকা ডিসকাউন্ট, বক্স ছাড়া 42,000 টাকা মাত্র।
আচ্ছা, 7 pro white colour, হ্যাঁ, 42, মানে বক্স নিলে 42, কিন্তু phone এক, phone same।
বক্স ছাড়া নিলে জি 42, phone একই, শুধু বক্স ছাড়া বক্স সহ। এইটাই পাইতেছেন 42 আর 44।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, 7,
এরপরে পাইতেছেন পিক্সেল 7। পিক্সেল 7 পেয়ে যাইতেছেন আমাদের কাছে, এগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 33,500 টাকা পেয়ে যাবেন।
33,500 টাকা।
জি, 33,500 টাকা জি অবশ্যই, ডেফিনেটলি।
ভাই এর দাম কমায় বলছেন তো অনেক ভাই, বুঝেন?
মার্কেটে কিনতে গেলে 35,500 টাকা লাগবে, আমাদের কাছে 3,000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন মাত্র 33,500 টাকা।
33,500, আপনার কাছে 33,500। ঠিক আছে, অনেকগুলো মানে কালার আছে কিন্তু, ঠিক আছে।
33,500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর
এরপরে পাইতেছেন পিক্সেল 6 প্রো।
6 প্রো
জি, পিক্সেল 6 প্রো এগুলো পেয়েছেন আমাদের কাছে পিক্সেল 6 12 জিবি র্যাম, 128 জিবি র্যাম, এগুলো পেয়েছেন মাত্র আমাদের কাছে 33,500 টাকা পেয়ে যাবেন।
33,500,
জানা 500 টাকা ডিসকাউন্ট, আর 33,000 টাকা রাখবো, শুধু 33,000 টাকা রাখবো, একদম ফিক্সড প্রাইস।
শুধু 33, ফিক্সড প্রাইস। মানে আপনারা যে দাম বলতেছেন এর চেয়ে কমে পাবে না।
জি, ইনশাল্লাহ কেউ কমে পাবে না।
দেখছেন, আমরা আজকের ভিডিও থেকে ভাই যদি phone কিনতে না পারেন, মানে নেক্সট ভিডিও থেকেই দাম বেড়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ পেয়ে যাবে।
চমৎকার,
এছাড়া আপনি চাইলে এরকম phone আপনি যদি এক্সচেঞ্জ করতে চান, আপনার পুরোনো phone দিয়ে আমাদের কাছে দিয়ে এরকম চাইলে পিক্সেল 7 প্রো, 6 প্রো যেগুলো phone ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া আপনি যদি ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম phone নাম্বার দেবেন, আপনার জায়গা মতো phone ইনশাল্লাহ পৌঁছে যাবে, বাকি টাকা কুরিয়ার সেন্টার দিয়ে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
Very good.
এরপরে পাইতেছেন পিক্সেল 6।
পিক্সেল 6, হ্যাঁ,
জি, পিক্সেল 6 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পাইতেছেন মাত্র আমাদের 26,500 টাকা পেয়ে যাবেন।
26,500 ভাই।
জি, 26,500 টাকা।
এটার ক্যামেরা কেমন?
জি, ক্যামেরা অনেক ভালো আছে এটা, ক্যামেরার জন্য একদম পারফেক্ট।
ওকে,
তার প্রতিটা ফোনের সাথে লেনোভো নেকব্যান্ড তো অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, এই পিক্সেলের সাথে।
জি, পিক্সেল এভরিথিং যতটা phone নেবেন, যদি একটা phone যে কোনো একটা phone কিনেন ইনশাল্লাহ একটা পেয়ে যাবেন, একটা হেডফোন গিফট পেয়ে যাবেন।
ওকে, এরপর পিক্সেল 5, হ্যাঁ, 5 5
এরপর পাইতেছেন আপনি পিক্সেল 5, পিক্সেল 5 এ 5G, pixel 5 5G, 6 GB RAM, 128 GB, 4600 mAh battery, Qualcomm Snapdragon processor, এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে 20,500 টাকা পেয়ে যাবেন, মাত্র 20,500।
আচ্ছা, 20,500 ভাই, 500 কমায় দেন, 20।
যান 500 টাকা কম, 20,000 টাকা, ফ্ল্যাট 20, যে ফ্ল্যাট 20।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। ওকে,
পিক্সেল 5 এ 5G 6 128, 20,000 টাকা লাস্ট।
ওকে, পিক্সেল 5,
এরপর পাইতেছেন পিক্সেল 5, 8 GB RAM, 128 GB, Qualcomm Snapdragon processor, 4000 mAh battery, 4080 mAh battery, এইটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 19,800 টাকা।
আচ্ছা,
যান 19,500, 19,500, ফ্ল্যাট 19,500।
19,800, 19,500, ঠিক আছে, 19,500 টাকা।
জি,
হ্যাঁ, এরপর phone ভাই, phone authentic clear,
phone authentic check করে যত প্রকার চেক করে তারপর নেবেন ইনশাল্লাহ।
এইটা নিয়ে কোনো সন্দেহ নাই। মানে আমরা কিন্তু phone যে অথেন্টিক কি অথেন্টিক এর কিন্তু কথা বলতেছি না, কারণ প্রত্যেকটা ফোনই অথেন্টিক, অরিজিনাল।
নাই, জি জি
সো আমরা phone নিয়ে কথা বলবো না, আমরা জাস্ট প্রাইসটা ধারণা দেবো।
জি ইনশাল্লাহ,
আমাদের ভিডিও থেকে আপনারা শুধুমাত্র প্রাইসটাই দেখেন যে আসলে প্রাইসটা কত, এই জন্য আমরা শুধু প্রাইসটাই বলে দেয়, যাতে করে আপনারা
জি জি জি। প্রাইসের সাথে অথেন্টিক জিনিসটাও চেক করে নিতে হয়, শুধু প্রাইস দেখলে হয় না, সাথে অথেন্টিক জিনিসটাও চেক করে নিতে হয়।
চেক করে নিতে হবে, রাইট? না, আমরা প্রাইসের ধারণা দেবো, অথেন্টিক চেক সে এখান থেকে করে নিবে।
জি জি ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। ওকে,
এরপর পাইতেছেন আকো আর শার্পের আকো R6, 12 GB RAM, 128 GB, Qualcomm Snapdragon 888 processor.
ভাই, এটা তো ক্যামেরার মতো, তাই নাকি?
এটা অস্থির লেভেলের একটা phone. এটা গেমিং জন্য, যারা না গেমিং লাভার তাদের জন্য এটা বানাইছে কোম্পানি।
কিন্তু ক্যামেরা তো জোস ভাই।
ক্যামেরা জোস, প্রসেসর জোস, সব দিক দিয়ে জোস। আবার কার্ভ ডিসপ্লে।
আচ্ছা,
এইটা পাইতেছেন মাত্র 21,500 টাকা।
21,000।
এই ভাবা যায় না, 21,500 টাকা, কোয়ালকম স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এটা ভাবাই অসম্ভব।
চমৎকার, ঠিক আছে, ওকে।
21,500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরপর পাইতেছেন মটোরোলা G60s, 6 GB RAM, 128 GB ROM. এইটা পাইতেছেন আমাদের কাছে মাত্র 14,500 টাকা।
14,500, 13,500, ওকে।
1000 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা রাখবো মাত্র। জি, মাত্র 13,500। এরপর পাইতেছেন Motorola S7 S plus, sorry, Motorola S plus, 12 GB RAM, 256 GB, একদম সুপার কার্ভ ডিসপ্লে।
H plus.
এটার উপরে কোন কার্ভ ডিসপ্লে কোনো কোম্পানি বানায় না। এটা হচ্ছে আপনার মাত্র পেয়ে যান 25,500 টাকা।
আচ্ছা, 25,500 টাকা, ঠিক আছে, ওকে, চমৎকার।
25,500 টাকা, জি। এরপর পাইতেছেন ওয়ান প্লাসের 9R, 8 GB RAM, 256 GB with box. এটা পেয়ে যেতেছেন আমাদের কাছে, পেয়ে যাবেন মাত্র, এটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন।
25,500 with box one প্লাসের।
With box, G, with box One plus. এরপর পাইতেছেন ওয়ান প্লাস 10R, 8 GB RAM, 128 GB RAM. এটা পাইতেছেন 24,500 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি, 24,500।
24,500 টাকা, ওকে।
এরপরে সোনির মধ্যে কিছু কালেকশন আছে।
সনি, হ্যাঁ,
সোনির মধ্যে প্রথমত যেটা নিয়ে সবচেয়ে অস্থির লেভেলের phone, আমার কাছে খুবই ভালো লাগে phone টা, সোনি এক্সপিরিয়া 5 মার্ক 3, 12 GB RAM, 128 GB RAM.
আচ্ছা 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 আচ্ছা,
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 20,500 টাকা যান।
20,500।
মাত্র 20,500 টাকা পেয়ে যাবেন Xperia 5 Mark 2, 5 Mark 3 এটা।
এটা ক্যামেরা তো জোস ভাই। হুম হুম
এরপর পাইতেছেন এক্সপিরিয়া 1 মার্ক 3, 12 GB RAM, 256 GB ROM.
হুম
এইটা পাইতেছেন মাত্র 26,500 টাকা পেয়ে যাবেন আমাদের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন।
এটা তো ভাই নতুনের মতো আছে। আচ্ছা,
এরপর পাইতেছেন এক্সপিরিয়া 1 মার্ক 2, 8 GB RAM, 128 GB ROM. এগুলো পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা পেয়ে যাবেন।
21,500।
21,500, জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে পাইতেছেন Xperia 5 Mark 2।
Xperia 5 Mark 2।
জি, 5 Mark 2, এগুলো 8 GB RAM, 128 GB ROM, Qualcomm Snapdragon 865 processor.
আচ্ছা,
এগুলো পাইতেছেন মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন।
18,000। এই phone গুলো কেমন ভাই?
মাত্র 18,000 টাকা। phone একদম অস্থির লেভেলের phone, super AMOLED display, in display, side mounted finger, একদম ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন। এগুলো মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন।
এক্সপেরিয়া আর এক্সপেরিয়া আর কি আর সিরিজ আছে ভাই?
না, এক্সপিরিয়া কটা সিরিজে।
আচ্ছা, হুম
এরপর পাইতেছেন স্যামসাংয়ের কিছু ডিভাইস কালেকশন।
হুম
স্যামসাংয়ের মধ্যে S10, Samsung S20 5G, 12 GB RAM, 128 GB RAM, Qualcomm Snapdragon processor.
হুম
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 23,500 টাকা।
ওরে ভাই, ক্যামেরা তো জোস।
23,500 টাকার মধ্যে কালারগুলো কয়েকটা কালার আছে দেখেন যে, এগুলো সব কালার পেয়ে যাবেন 23,500 টাকা।
23,500 ভাই, 500 ছেড়ে দেন, একদম 23 রাখেন।
আচ্ছা, 23,000 টাকা, ফ্ল্যাট 23,000 টাকা দাম, ফ্ল্যাট 23,000 টাকা।
ঠিক আছে, ওকে। 23,000 টাকা। এরপর
এরপরে পাইতেছেন আপনি স্যামসাংয়ের A13, 6 GB RAM, 128 GB RAM. যারা একদম লো প্রাইসের মধ্যে সেট কিনতে চান তারা এটা নিতে পারেন।
ও এটা একটু এটা ইউজ হয়েছে বেশি।
6 128, একদম ইউজ হয়েছে বেশি, এই জন্য দামও কম, মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 11,000, ঠিক আছে, ওকে।
মাত্র 11,000 টাকা, জি। এরপর পাইতেছেন বালমোনা 01, এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, এইটা ভাই
জি, একদম ছোটো লেভেলের phone, যারা নেই একদম খুবই স্মুথলি ইউজ করতে চান সেটা ভাই, হ্যাঁ, সবসময় রাফ টাফ ইউজ করার জন্য।
11,500 টাকা, মানে সবসময় ইউজ করবে আর কি, রাফ টাফ। এটা ব্যাটারি ব্যাকআপ বেশিক্ষণ নাকি ভাই?
ব্যাটারি ব্যাক একটানা ইউজ করলে 3 ঘন্টা 4 ঘন্টা যাবে একটানা যদি ইউজ করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাইতেছেন মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
11,500 টাকা।
জি, রিয়েলমি Narzo 30, 6 GB RAM, 128 GB RAM, 12,500 টাকা উইথ বক্স।
Narzo 30, 12,500।
হ্যাঁ, 12,500 নার্জো 30, 6 জিবি র্যাম, 128 জিবি, 12,500 টাকা।
হুম
এরপরে পাইতেছেন ভিভো V27e, 8 GB RAM, 256 GB, official warranty সহ পাইতেছেন মাত্র আমাদের কাছে 23,500 টাকা পেয়ে যাবেন, 23,500 টাকা, জি।
হুম হুম 23,500। ওকে, আচ্ছা,
এরপরে পাচ্ছেন আপনার ইনটেক phone. জি জি,
ইনটেক বা আপনার কাছে ইনটেক আছে? আচ্ছা, ইনটেকের ভাই প্রাইস কি ভাই অন্যদের থেকে একটু কম দিবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা দেখি চলেন,
প্রথমত ইনটেকের একটা খুবই কম দামি phone, যেটা বিশ্বাস করবেন না, আমি এটা আনবক্সিং করে দেখাই।
কিন্তু ইউজ বেশি হয়।
হয়, আনবক্সিং করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 1650 টাকা।
কি বলেন?
1650 টাকা একটা ফ্লিপ phone.
হ্যাঁ,
আসলে বাবাই আসলে একটা অস্থির লেভেলের।
এটা কি ব্র্যান্ডেড কি ভাই?
ব্র্যান্ড হচ্ছে ম্যাক্সিমাস।
ম্যাক্সিমাস
ম্যাক্সিমাস মডেলটা হচ্ছে আপনার M23i।
M23।
M23i 1600 টাকা সেট। কীভাবে যে ফোল্ডিং দিলাম এটা ধারণা করতে পারতেছি না। আসলে 1650 টাকা, মাত্র 1600 টাকা রাখবো।
আচ্ছা,
1600 টাকায় কেমনে দিল, এটা সম্ভব কেমনে?
1600 টাকা।
1600 টাকা দেখেন কি দিছে,
আচ্ছা, চোস আবার ইয়া ক্যামেরা দিছে,
ক্যামেরা, মেমোরি কার্ড সবকিছু, ডিসপ্লে সবকিছু পেয়ে যেতেছেন।
চমৎকার।
ক্যামেরা প্লাস দুইটা সিমও ইউজ করতে পারতেছে। 1600 ক্যামেরা, দুইটা সিম, একটা মেমোরি কার্ড, দুইটা সিম, আবার ক্যামেরাও দিয়ে দিছে, আবার ক্যামেরা ফ্ল্যাশ লাইটও দিয়ে দিছে, আবার অডিও ভিডিও গানও শুনতে পারবো।
হ্যাঁ, মেমোরি কার্ড, বাবা ভাই হইছে গাম হইছে,
আবার এটা শুধু কথা বলার জন্য 1650 টাকা, অস্থির লেভেলের ভাই, দেখেন একদম অস্থির ভাই, কথা বলার জন্য মাত্র 1650 টাকা, 1600 টাকা, জি।
অস্থির অস্থির, মানে কি 1600 রাখবেন। আচ্ছা ঠিক আছে,
এরপরে পাইতেছেন নোকিয়া 105, 106। 105 রাখবো 2450 টাকা, 106 রাখবো 2550 টাকা।
নোকিয়া 105 ইনটেক এগুলা
এগুলো ইনটেক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন।
অফিসের ওয়ারেন্টি সহ। আচ্ছা,
আর নোকিয়া 150 রাখবো আপনার জন্য রাখবো 4200 টাকা। নোকিয়া 150 4200 টাকা, জি।
4200। ওকে, অল ডান।
এরপরে পাইতেছেন স্যামসাংয়ের স্মার্ট ওয়াচ গ্যালাক্সি ওয়াচ 4 ক্লাসিক, এটা পাইতেছেন মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন, 19,500, জি।
হ্যাঁ, 19,500। ঠিক আছে, ওকে।
আর এরপরে পাইতেছেন
অফিসিয়াল থেকে অনেক কম দাম ভাই।
জি, এরপর পাইতেছেন Redmi Note 13 Pro 5G, Note 13 Pro 5G, 8 GB RAM, 256 GB, 31,800 টাকা।
31,800। এটা কি ইনটেক?
31,000, ইনটেক, একদম ব্র্যান্ড নিউ ইনটেক। যে এরকম ইনটেক phone দেবো, এই যে এরকম ইনটেক, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এটা কিন্তু আবার ইসিমও সাপোর্ট করে ভাই।
ও,
কোনো ফোনে ইসিম সাপোর্ট করে না এই সময়ের মধ্যে, শুধু একমাত্র এটাই নোট 13 প্রো 5G eSIM সাপোর্ট করছে।
eSIM support করে, বাহ চমৎকার তো।
বা 8 জিবি র্যাম, 256 জিবি র্যাম, এটা পাইতেছেন মাত্র আমাদের।
হ্যাঁ, এটা কি গ্লোবাল ভার্সন ভাই?
এটা কিন্তু আরেকটা অফার আছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 100% গ্লোবাল ভার্সন, 200 মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র 31,800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ওকে, ভেরি গুড। আচ্ছা, এরপর
এরপরে পাইতেছেন আপনার Redmi K70 Pro, K70 Pro, 12 GB RAM, 256 GB internal memory, এইটা পাইতেছেন আমাদের কাছে 61,500 টাকা।
K70। আচ্ছা,
যান, 1500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 60,000 টাকা।
এটা 2000 টাকা, 59,500 যান, ডিসকাউন্টের পর না, 59,500।
59। ওকে, জোস, ঠিক আছে।
এরপরে পাইতেছেন হুয়াওয়ে নোভা 11 SE, 8 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা পাইতেছেন আমাদের কাছে 21,500 টাকা পেয়ে যাবেন। হুয়াওয়ে নোভা 11 SE 21,500 টাকা, জি।
21,500। আচ্ছা, ঠিক আছে।
এরপর পাইতেছেন স্যামসাংয়ের ট্যাব S6 light, 4 GB RAM, 4 GB RAM, 64 GB RAM, WiFi.
ভাই, এটার প্রাইস কত রাখবেন বলেন, কত রাখবেন? হ্যাঁ,
এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র 32,500 টাকা পেয়ে যাবেন, 32,500, জি।
32,500, অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি। এরপর পাইতেছেন আপনি আরেকটা ওয়ান প্লাসের নর্ড CE 2 light, 8 GB RAM, 108 GB, official guarantee.
ঠিক আছে। হুম হুম
যদি ডিসপ্লে চলে যায়, এটা ডিসপ্লে যাওয়ার সম্ভাবনা নাই, কোনো দিক দিয়ে নাই। এটা যদি ডিসপ্লে চলে যায়, তাও কোম্পানি আপনার ফিরে ডিসপ্লে চেঞ্জ করে দেবে, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না এক বছরের মধ্যে।
হুম ও চমৎকার, ঠিক আছে।
এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপর পাইতেছেন Redmi note 13, note 13, 8 GB RAM, 256 GB RAM, 20,800 টাকা রাখবো।
note 30। হ্যাঁ ভাই, এই যে iphone দেখতে পাচ্ছি একদম ইনটেক, এগুলো কি নতুন?
জি, এই phone নতুন iPhone 15 Pro Max 256 GB US variant, সেটা রাখবো 35,500 টাকা এবং 15 প্রো ম্যাক্স 256 GB Singapore variant বা গ্লোবাল ভেরিয়েন্ট যেটাই নেন, ওইটা রাখবো মাত্র 1,45,500 টাকা রাখবো, 45,500।
1,45,500।
এরপর পাইতেছেন iPhone 15 প্রো 256 জিবি, এটা রাখবো 1,33,500 টাকা এবং 128 জিবি রাখবো 1,26,000 টাকা।
হ্যাঁ, চমৎকার।
15 প্রো, এগুলো সব ইনঅ্যাক্টিভ ডিভাইস, চেক করে নেবেন ইনশাল্লাহ।
ওকে
এরপরে পাইতেছেন আপনার স্যামসাংয়ের মধ্যে কিছু কালেকশন।
ভাই, এত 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 কালেকশন আপনার কাছে, ভাই কাছে হিউজ কালেকশন।
জি। এরপরে পাইতেছেন স্যামসাং S22, 8 GB RAM, 108 GB, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। এটা পেয়ে যাইতেছেন মাত্র আমাদের কাছে 61,500 টাকা পেয়ে যাবেন, 61,500।
61,500।
এরপর পাইতেছেন iPhone Samsung S21 FE, 6 GB RAM, 108 GB RAM, Qualcomm Snapdragon processor. এইটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 38,500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এরপরে পাচ্ছেন স্যামসাং S22 ultra, 12 GB RAM, 256 GB with box.
With box,
এটা পেয়ে যাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 65,000, যান 64,000 টাকা, 64 লাস্ট, একদম বেস্ট প্রাইস।
একদম কম দাম অনেক ভাই, একদম কম দাম বলেন। 64, বেস্ট।
মার্কেটে 70,000 টাকার নিচে পাবেন, 6,000 টাকা ডিসকাউন্ট পাইতেছে।
ঠিক আছে, চমৎকার ভাই। অনেকগুলো phone দেখলাম ভাই, অনেক phone দেখছি, আপনার কাছে আরো আছে, মানে এত দেখাইলে মোটামুটি একটা ভিডিও 3-4 ঘন্টা হয়ে যাবে।
জি।
আমি এত দেখাবো না। আর আপনার শপের অ্যাড্রেস বলে দেন, যারা phone নিতে চায় তারা আপনার সরাসরি শপে আসবে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Bashundhara City ল্যাবে, Bashundhara City basement 1, shop number 89, KS Gadget BD, KS Gadget, shop number 80।
Okay, KS Gadget BD, Bashundhara City shopping complex, Panthapath, ঢাকাতে, Basement 1, 89 নং শপ, KS Gadget BD.
G.
অনেক বেশ সবসময় থাকবে।
জি।
যারা অথেন্টিক অরিজিনাল ফোনগুলো চান একদম বেস্ট প্রাইজে, তাদের জন্য KS Gadget BD সেই বড় বড় ছোট ছোট থেকেই কাজ করে আসতেছে।
জি,
সো আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, যদি ভালো লাগে প্রোডাক্ট নেন, না ভালো লাগলে চা খেয়ে চলে যাবেন।
ইনশাল্লাহ,
ভিউয়ার্স, আপনাদের জন্য সুযোগ সুবিধা আরও আছে, যারা আসতে পারবেন না ঘরে বসে অর্ডার করবেন, কুরিয়ার অফিসের phone চলে যাবে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, phone অফিসের থেকে টাকা দিয়ে তুলে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ, জি।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।